হ্যালো ডিয়ার স্টুডেন্ট, ত্রিকোণমিতির টাইপ 8 এর ধারাবাহিক লেকচার আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। টাইপ 8 এর ফার্স্ট যে ম্যাথটা সলিউশন করে দিব, যদি এটা মনোযোগ সহকারে বোঝেন তাহলে টাইপ 8 এর যত Math আছে সবগুলা নিজে নিজে সলিউশন করতে পারবেন। তারপরেও আমরা প্রত্যেকটা Math সলিউশন করে দিব। দেখেন এখানে কি দেওয়া আছে, a সমান cos theta plus sin theta এবং b সমান cos theta minus sin theta, দুইটি ত্রিকোণমিতিক রাশি। A সমান √2 into a minus sin theta হলে প্রমাণ করো যে b সমান √2 into a minus cos theta। First লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, a সমান cos theta plus sin theta, a সমান cos theta plus sin theta এবং b সমান cos theta minus sin theta এবং b সমান cos theta minus sin theta। তারপর আবার দেখেন এখানে a সমান √2 into a minus sin theta হলে, এখানে আমরা ওইটা আগে লিখবো, ওইটা থেকে ওইটা প্রমাণ করে দেখাতে হবে, আর ওইটার মধ্যে মান বসাইবো এর মান। তারপর এখানে কি আছে, a সমান √2 into a minus sin theta, a minus sin theta। আমরা এটা দেখে দেখে লিখলাম। এখন প্রমাণ করব কি b সমান এত। তাহলে আগে একটু কাজ করি, এখানে এর মান বসাই, এর মান কত, cos theta plus sin theta, cos theta plus sin theta equal √2 আছে, এটা লিখলাম। তারপর এখানে কি আছে, a এর মান হচ্ছে cos theta plus sin theta, cos theta plus sin theta, তারপর মাইনাস sin theta আছে, মাইনাস sin theta, ওইটা লিখলাম। আবার বলি, এটা এখান থেকে দেখে দেখে লিখছি, a সমান √2 into a minus sin theta, a সমান √2 into a minus sin theta লিখলাম। তারপর এর মান বসাইলাম, এর মান কি cos theta plus sin theta, cos theta plus sin theta equal √2, এর মান হচ্ছে cos theta plus sin theta minus sin theta minus sin theta লিখলাম। এখানে দেখেন প্লাসের sin theta মাইনাসের sin theta কেটে যাবে, তাহলে এখানে কি থাকবে, implies cos theta plus Sin theta equal root over 2, শুধু cos theta থাকবে, তাহলে cos theta root over 2 cos theta। অন্য দাগগুলোতে এইভাবেই থাকবে, cos theta plus sin theta equal root over 2 cos theta হলে প্রমাণ করো যে cos theta minus sin theta equal root over 2, এইভাবে দেওয়া থাকবে। তাহলে এতটুকু কাজ এই অঙ্কটাতে একটু এক্সট্রা এই লাইন পর্যন্ত উপরের, তারপরে এই লাইন থেকে যেভাবে কাজ করব এই টাইপের প্রত্যেকটা Math সেম ভাবে হবে। ইমপ্লাইজ এখানে কি আছে, আচ্ছা দেখেন cos theta cos theta আছে এখানে, সো cos theta গুলো সব ডান পাশে নিয়ে যাবো এক পাশে, sin theta শুধু বাম পাশে থাকবো। Sin theta equal root over 2 cos theta, এটা প্লাসের আছে cos theta বাম পাশে, ডান পাশে নিয়ে গেলে কি হবে মাইনাসের cos theta। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। ইমপ্লাইজ এখানে কি আছে sin theta equal, ওইখান থেকে দেখেন দুইটাতেই cos theta আছে, আমরা cos theta common নিব, cos theta common নিব, থাকবে কি রুট ওভার 2 মাইনাস 1, মানে cos theta দ্বারা ওইটাকে ভাগ করলে cos theta cos theta কেটে যাবে, থাকবে রুট ওভার 2। আবার cos theta দ্বারা cos theta কে ভাগ করলে cos theta cos theta কেটে যাবে, থাকবে কি 1, cos theta একে cos theta। Implies sin theta equal, এখন এই জায়গাটা একটু বুঝবেন এখানে কি লিখি, cos theta এখানে যা আছে তাই লিখবো আগে, রুট ওভার 2 মাইনাস 1, ঠিক আছে। ওইটাকে আমরা ওই চিহ্নের বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব, শুধু ডান পক্ষের লব হরকে। রুট ওভার 2 মাইনাস 1 আছে, সো আমরা রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করব, রুট ওভার 2 প্লাস 1, লবকেও গুণ করবো আবার হরকেও গুণ করবো, রুট ওভার 2 প্লাস 1, হর মানে এটার নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, সো 1 লিখলাম না, ওইটা আগে একটা দাগ দিবেন সমানের সোজা, তারপর ওইটা উপরে লিখে দিবেন। লেখার পরে ওইখানে যে চিহ্নটা থাকবে মাইনাস থাকলে প্লাস দিয়ে গুণ দিবেন, এখানে প্লাস থাকলে ওইখানে মাইনাস দিয়ে গুণ দিবেন, আর ওইখানে যেটা লিখবেন নিচেও ওইটা লিখবেন। আর ডান এখানে লিখে দিবেন ডান পাশের লব হরকে, ডান পাশের বা ডান পক্ষের লব ও হরকে কত দ্বারা গুণ করে, রুট ওভার 2 প্লাস 1 দ্বারা, রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করে। ওকে, ইমপ্লাইজ এখানে কি আছে sin theta equal, উপরে কি আছে এখানে cos theta, ওইটা সেম লিখবেন, cos theta same লিখবেন। তারপর রুট ওভার 2 কে মনে করেন আর 1 কে b মনে করেন, a minus b into a plus b।
A minus B into A plus B বা A plus B into A minus B, একই, সমস্যা নাই। ইকুয়াল কি A square minus B square, A square minus B square। এই সূত্র সবাই পারেন, এই সূত্রটাই প্রয়োগ করবো এখানে। এ হচ্ছে রুট ওভার 2 আর বি হচ্ছে কত? 1। A minus B into A plus B equal কি? A square minus B square, আর নিচে আছে কি রুট ওভার 2 প্লাস 1। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। ইমপ্লাইজ এখানে সাইন থিটা লিখবেন ইকুয়াল, এখানে দেখেন স্কোয়ারে আর রুট ওভারে কেটে যাবে, থাকবে কত? 2, আর 1 স্কোয়ার মানে 1, 2 থেকে 1 গেলে কত হয়? 1, 1 আর cos theta গুণ করলে কি হবে? শুধু cos theta, আর নিচে হবে রুট ওভার 2 প্লাস 1। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। এখন আর গুণন করবেন, দেখেন এখানে ডান পাশে তাকিয়ে দেখেন কি লেখা আছে, বি প্রমাণ করো যে বি ইকুয়াল, ওইটা ওই ইকুয়েশনটাতে তাকালে হবে, বি ইকুয়াল কি দেখাতে হবে? Root over 2 into a minus cos theta into a minus cos theta. ওইটা দেখাতে গেলে cos থিটাটা আমাদের বাম পাশে থাকতে হবে, কারণ বি তে আছে দেখেন cos theta minus sin theta, B তে আছে কি cos theta minus sin theta, মানে ফার্স্ট বি দেখাতে হবে। সো cos থিটাটা বাম পাশে নিয়ে আসবেন, আর গুণন করেন, ওইটার নিচে মনে মনে 1 আছে, 1 এ আর cos theta গুণ করলে কি হবে? cos theta একে cos theta equal sin theta দ্বারা রুট ওভার 2 আর 1 কে গুণ করেন, রুট ওভার 2 প্লাস 1 কে, sin theta আর রুট ওভার 2 গুণ করলে কি হবে? রুট ওভার 2 sin theta হবে, রুট ওভার 2 sin theta. তারপর এটা প্লাসের এটা প্লাসের, প্লাসে প্লাসে প্লাস sin theta আর 1 এ গুণ করলে কি হবে? sin theta implies এখানে কি আছে? cos theta, sin theta ডান পাশে কি আছে? প্লাস আছে, বাম পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস হবে। sin theta equal root over 2 sin theta. এখন দেখেন এখানে b equal cos theta minus sin theta, তাহলে cos theta minus sin theta equal কি লিখতে পারি আমরা? B equal root over 2 আছে, রুট ওভার 2 লিখলাম। দেখেন এখানে ডান পাশে কি আছে দেখাতে হবে b equal root over 2 into a minus cos theta, a minus cos theta, এখানে শুধু sin theta আছে, তাইলে আমাদের যে কোনো মূল্য এখানে a minus cos theta আনতে হবে। অন্য অঙ্কগুলোতে এখানে কিন্তু আনসার হয়ে যাবে, বা একটা অঙ্কতে আর একটু কাজ আছে এরকম হবে, আর একটার মান নির্ণয় করার কথা বলছিল, পরে মান বসাই দিলেই হয়। মানে এখানে একটা সমীকরণ পাবো, ওই যে এটা দেওয়া থাকবে প্রশ্নে, তারপর আমরা পাবো এটা, এই দুইটা যোগ করে দিলেই, না যোগ না, এই দুইটার মান বসাই দিলেই হবে একটা অঙ্কে, আর বাকিগুলা সেম হবে, এইভাবে দেওয়া থাকবে এই লাইন থেকে, আর প্রমাণ করার কথা বলবে এত সমান এত। আর এখানে চেঞ্জ থাকতে পারে, এখানে আছে কি cos sin আছে, cos cot থাকতে পারে, বা tan cos বা tan sin এই ধরনের থাকতে পারে, কাজ কিন্তু সেমই হবে। আচ্ছা, এখানে দেখেন নিচে কি আছে, root over 2 sin theta. আমাদের যে কোনো মূল্যে কি আনতে হবে, b equal root over 2 a minus cos theta. তাহলে আমরা যদি আগে এ আনতে চাই, এখানে এর মানে তাকান, এর মানে কি আছে cos theta plus sin theta, cos theta plus sin theta। তাহলে যেহেতু এখানে sin theta আছে, আমরা এখানে লিখে নিই cos theta plus sin theta, cos theta plus sin theta, cos theta plus sin theta লিখলাম। এখন দেখেন এখানে শুধু sin theta আছে, আমরা লিখছি কি cos theta plus sin theta। তাহলে এখানে কি বেশি লিখছি, অবশ্যই cos theta বেশি লিখছি, এজন্য আমরা cos থিটাটা মাইনাস করে দিব, cos theta minus করে দিব। এখানে দেখেন প্লাসের cos theta মাইনাসের cos theta কেটে যায়, root over 2 sin theta equal ওইটা লেখা যায়। এখন আমরা কি করব, এখন জাস্ট মান বসিয়ে দিব, আর কোনো কাজ করব না, তাহলেই হয়ে যাবে। Implies b equal root over 2। এখানে দেখেন cos theta plus sin theta equal কি আছে, a আছে, cos theta plus sin theta equal কি আছে, a আছে। তাহলে এতটুকু সমান আমরা কি লিখবো, a লিখবো, মাইনাস মাইনাস এখানে cos theta আছে, cos theta এটা লিখবো। দেখেন আমরা প্রমাণ করে নিয়েছি already b equal root over 2 into a minus cos theta। নিচের অংশটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই। তাহলে যেহেতু প্রমাণ করো যে বলছে, আমরা এখানে প্রুভড লিখে দিব, PROVED। আর যারা আমার সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে করতে চান তারা অবশ্যই টিটু স্যার ইউটিউব চ্যানেলটি TITU Titu sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সাথে সাথে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।